এগুলো একশো আশি টাকা করে, মানে এটা হলো তিনশো তিরিশ টাকার ভিতরে দেখেন শাড়ি ফেব্রিক্স সাইজ পাকা।
শাড়ি ফেব্রিক্স। আচ্ছা
এই যে আমার বাটন গুলো যে লাগাই এগুলো ম্যাগনেট ফ্রি ভাই। বান্ডিল একটা সেটা দেখে এরকম আট পিসের আলাদা বান্ডিল থাকবে। এই যে একটা বাচ্চা মাল, এটা দুই থেকে আট, এটা একশো নব্বই টাকা। একটা কালার আছে, অনেকগুলো কালার আছে। এই যে একটা কালার, এটা সুরমা কালারের ভিতরে দেখেন ভাই, ফুল স্টিচ।
আচ্ছা। হুম।
আমরা এগুলোর ভিতরে আমরা যে সুইং গুলো, এই যে জিপার গুলো ইউজ করছি, এটার ভিতরে চেষ্টা করি সবচেয়ে ভালো মানের যে জিপারটা ওটা ইউজ করার জন্য।
আচ্ছা
আপনারা যারা মাল হোলসেলার নিতে চান তারা আপনারা সরাসরি দোকানে আসবেন, আমাদের সুইং কোয়ালিটি গুলো দেখবেন, আমার কালার কালার গুলা দেখবেন, আমাদের সাইজ গুলা দেখবেন।
আচ্ছা।
একটা দোকানে যদি আপনার কালার, তারপর আপনার রিটার্ন পলিসি যদি ভালো থাকে, দাম যদি কম থাকে, তাহলে আপনার মাল ওই দোকান থেকে নেওয়া উচিত।
আচ্ছা।
শুধু দাম কম হলে হবে না, মালটা ভালো হইতে হবে। এই যে একটা কালার দেখা যায়, সুন্দর একটা কালার, লাইট কালারের ভিতরে, এটাও দুই থেকে আট।
ওকে।
এই দেখেন, এটা দুই থেকে আট, সবগুলোই সুইং কোয়ালিটি আলহামদুলিল্লাহ সুন্দর সুইং কোয়ালিটি।
আচ্ছা।
এই যে আরেকটা মাল দেখেন, এটা মিড কালারের ভিতরে,
ওকে।
অনেকগুলা কালারই আছে আমাদের কাছে। এগুলোর ভিতরে অনেকগুলা কালার হয়, যে দুই থেকে আটের আরেকটা কালার, এটা পলি কটনের ভিতরে, এগুলো একশো আশি টাকা করে, মানে দুই থেকে আট একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুইটা রেটের ভিতরে হয় এগুলো হয়।
হুম।
এগুলো আপনি চাইলে আপনি যদি সরাসরি আসেন আপনি এক বান্ডিল নিতে পারবেন, আর যদি কুরিয়ারে নেন তাহলে আপনি চার বান্ডিল নিতে পারবেন।
এগুলো কি কাপড়ের?
এগুলো ভাই আপনার লোনা কাপড়, নিট ডেনিম আর কি, নিট ডেনিম বলে। আরো আছে পলি কটনের ভিতরে, এই যে এটা হলো পলি কটনের ভিতরে দেখে, এটা হলো পলি কটনের ভিতরে, কটন আর কি, যেটা কটন বলা হয়।
আচ্ছা।
আমাদের সুইং গুলো আপনি এক্সপোর্ট কোয়ালিটির সুইং গুলো পাবেন। এটা হলো দশ ষোলো, দেখে এই যে কালারটা দেখে। আমরা সুইং আমার ফিনিশিং এগুলোর ভিতরে আমরা প্রায়োরিটি দিই বেশি। আমাদের যে একটা এক্সপোর্টের ফ্যাক্টরি, যেহেতু আমরা ওই এক্সপোর্টের একটা ভাব, লোকালের মালের ভিতরে এক্সপোর্টের একটা ভাব আনার চেষ্টা করি আর কি।
হুম হুম দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা এটা সাইজ পাকা। অনেক মানুষ মনে করে মানে রেট বলতেছে কি বলতেছে, অনেক মানুষ ওই যে আপনার পঁচিশ সাতাশ একটা মাল চায়। আমাদের এই দশ ষোলো মালটা নিলে আপনি পঁচিশ সাতাশের যে ঘাটতিটা আছে আপনি এটা পূরণ হয়ে যাবে। এটা মাজা পাবেন আপনি পঁচিশ থেকে সাতাশ, তো আপনি পঁচিশ সাতাশের ঘাটতিটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে।
এই যে দশ ষোলোর একটা মাল দেখেন, অনেক সুন্দর একটা কালার ভাই, সুরমা কালারের ভিতরে দশ ষোলো একটা কালার।
হুম
এগুলো জিপার, তারপরে যা আছে অ্যাক্সেসরিজ আমরা এই যে একটা নিজেরা বানায় নিই ম্যাঙ্গো, এই দেখেন হ্যান্ডটেক ওয়েস্টেক, এই লেদার যেটা আছে আমরা নিজেরা কাটিং করে বানায় নিছি ম্যাঙ্গোর ভিতরে।
হুম হুম হুম। আচ্ছা
আমাদের এটা আমরা যে কোনো একটা ইউনিক হিসেবে আমরা নাম দেওয়ার চেষ্টা করি আর কি। আঠাশ থেকে চৌত্রিশ যেটা অ্যাভেলেবেল বেশি চলে আমাদের। আঠাশ থেকে চৌত্রিশের আপনার রেট শুরু হলো তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট টাকা। আমি একটু দেখাই, এই যে এটা হলো তিনশো তিরিশ টাকার ভিতরে দেখেন।
আচ্ছা।
আমাদের সাইজ পাকা। আমাদের একটা বৈশিষ্ট্য হলো আমরা সাইজ কখনোই কাঁচা করি না, মানে যে রেটই মাল বিক্রি করি সাইজটা যেন পাকা থাকে। সবগুলো দেখানোর চেষ্টা করি, সব তো আর দেখা শেষ করতে পারবো না।
এগুলো কি কাপড়? কাপড়টা আমাদেরকে একটু দেখান।
হম একটু দেখাইবে, এই দেখেন জি,
শাড়ি ফেব্রিক্স।
শাড়ি ফেব্রিক্স সাইজ পাকা।
আচ্ছা,
এই যে বাটন গুলো যে লাগাই, এগুলো ম্যাগনেট ফ্রি ভাই।
হুম হুম
আপনি একটা চুমুক দিয়ে লাগালে একটু চুমুকটা দিও তো, একটু চুমুকটা দিও। আমার যে জিপার গুলো দেখাই, হ্যাঁ একটু কোয়ালিটি ফুল আমরা জিপার লাগানোর চেষ্টা করি সবগুলোই, ওয়াইকে ওয়াইকে সামঞ্জস্য জিপার লাগানোর চেষ্টা করি।
এটা কি স্টিচ নাকি নন স্টিচ?
হ্যাঁ সবগুলোই টু পার্সেন্ট স্টিচ ভাই।
Two percent stitch.
হ্যাঁ সবগুলোই টু পার্সেন্ট স্টিচ। এগুলো তিনশো তিরিশের ভিতরে অনেকগুলো কালার হয়।
তিনশো তিরিশ টাকা করে।
হ্যাঁ এগুলো তিনশো তিরিশ টাকা সাইজ পাকা পাবেন এগুলো।
আচ্ছা,
এই যে তিনশো তিরিশের অনেকগুলো কালার আছে। এগুলো আরো ফ্যাক্টরিতে সুইং চলতেছে। মানে যারা বিগ হোলসেলার, অর্থাৎ যারা মাদার হোলসেলার, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে চান, আমাদের যেহেতু ফ্যাক্টরি আছে, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকগুলো মাল চান, আমি একটা জিনিস দেখাই, এটা হলো ম্যাগনেট ফ্রি ভাই। এই যে আমরা এই যে একটা চুম্বক রাখি সবসময়, আমরা যখন এই বাটনটা কিনি তখন এই চুম্বকটা নিয়ে যাই, তখন চেক করি এটা চুম্বকে কি লাগে কিনা। যখন এটা চুম্বক না লাগে তাহলে এটা জং করার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা। আচ্ছা আচ্ছা
আমরা এগুলো সব মানে আপনার ইয়া করে আনি আর কি। এই দেখেন বাটন গুলো ইয়া করি, রিপিট গুলো ইয়া করে আনি, এটা মানে জং পড়ার কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
তো আপনি এই যে তিনশো তিরিশ টাকার ভিতরে আপনার বাটনটা জং পড়বে না, রিপিট গুলো জং পড়বে না, জিপারটা আপনার জং পড়বে না, তাহলে এর থেকে ভালো তিনশো তিরিশ টাকার ভিতরে আর কোনো মাল হইতে পারে না। আমি এখন দেখাচ্ছি আপনার তিনশো এই যে পঞ্চাশ টাকার ভিতরে কিছু মাল দেখাচ্ছি, এগুলো তিনশো পঞ্চাশ দেখাই, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। যারা হিউজ মানে কোয়ান্টিটি চান, মানে দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, মানে অনেক কোয়ান্টিটি দরকার, পঞ্চাশ হাজার যদি কেউ কোয়ান্টিটি দরকার হয় ইনশাল্লাহ আমার এটা তৎক্ষণাৎ দেওয়া সম্ভব, স্টকে আছে।
হুম হুম স্টকে আছে।
আমার গুডাউন এখানে আমার দুইটা গুডাউন আছে ভাই, একটু দেখান। আমার এখানে দুইটা গুডাউন, এখানে দুইটা গুডাউনে কমসে কম আর দোকানের সহ এখানে আমার বিশ হাজার মতো মাল আছে। এখানে আমার ফ্যাক্টরি হিউজ পরিমাণ, আমার প্রতিদিন আমার সুইং চলে দুই হাজার উপরে, পঁচিশশো সুইং চলে আমার।
আচ্ছা,
তো আপনি চাইলে আপনার কাছে যে কোনো সময় আসলে ইনশাল্লাহ কোয়ান্টিটি পাবেন। এটা বাজার উপর নির্ভর করে দেখা যায়, বেশি চাপ পড়লে হয়তো বা এটা কখনো সম্ভব হবে না ইনশাল্লাহ। এনি টাইম এখন এখন আছে, যদি এখন কেউ আসতে চান ইনশাল্লাহ এখন আমরা কোয়ান্টিটি দিতে পারবো। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে, এই চোদ্দ সুতা কাপড় বলা হয় এগুলো শাড়ির ভিতরে। এগুলো সবচেয়ে শাড়ি কাপড় সবচেয়ে দামি কাপড় যেটা স্মুথলি। হ্যাঁ এগুলো সরাসরি যদি কেউ না আসে না ধরে তাহলে বুঝতে পারবেন। অনেক মানুষ বলে ভাই ফোন দেয়, ফোন দেয় বলে ভাই দাম তো অনেক বেশি, আপনি সরাসরি না এসে আমার মাল আপনি জাজ করতে পারবেন না।
হুম হুম
একই শাড়ি মাল তিনশো তিরিশ টাকায় বিক্রি করতেছি, তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করতেছি, আবার এই মালটা তিনশো ষাট টাকায় বিক্রি করতেছি। এখন যদি আপনি আমার ফোনে যদি জিজ্ঞাসা করেন ভাই এই মালটা কেন দাম, তাহলে আপনি এটা বোঝানোর মতো ভাষা আমার কাছে থাকবে না।
হুম
আপনি সরাসরি আসেন দোকানে, আপনি এসে একবার দেখে সরাসরি সরাসরি মাল দেখে নেন, তারপর অন্য একটা মাল, তারপরে যদি আপনি ভালো লাগে আমার মাল যদি আপনি বিক্রি করতে পারেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দিই। একটা দেখাই, এটা কালোর ভিতরে ওয়াশ করে দেখেন, কালোর ভিতরে অনেকগুলো ডিজাইনই হয়।
কালোর ভিতরে কয়টা ডিজাইন হবে?
এই যে কালোর ভিতরে এটা ওয়াশ করা, মানে পিপি দেওয়া, হালকা লাইট শেডের ভিতরে পিপি দেওয়া। এই যে এটা সুরমার ভিতরে, এটা তিনশো ষাট টাকা মাল, দেখেন সুরমার ভিতরে। এই বর্তমানে এই কাপড় এটা করো না, আর এটা কেউ বানায় না, এটা দাম বেশি দেখে ডুবি কাপড়ের ভিতরে, কালোর ভিতরে।
কালোর ভিতরে আরো মাল হচ্ছে ইনশাল্লাহ, আপনি দুই চার দিনের পরে এগুলো আসলে, কেউ আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
এই কালোর ভিতরে ডুবি কাপড়, এই যে সুরমার ভিতরে একটা মাল দেখাচ্ছি, এই যে সুরমা,
এগুলো কত করে?
এগুলো তিনশো ষাট টাকা করে।
তিনশো ষাট।
এই যে এটা হাতের হলো তিনশো পঞ্চাশ টাকা। আমি একটু এখন একটু দামি একটু মাল দেখাচ্ছি, যে কটনের ভিতরে দেখাচ্ছি আর কি। এটা কেন্ডি কাপড়, এই কেন্ডি কাপড়ের ভিতরে এগুলো ফুল স্টিচ, কটন স্টিচের ভিতরে।
ক্যান্ডি কাপড়টা কেমন?
হুম, এটা চারশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে আমেরিকান ইগলের ভিতরে যে মালটা করছি এমনটা কটন স্টিচের ভিতরে আমেরিকান ইগল, জিপার পকেটিং ইনশাল্লাহ।
হুম হুম হুম
আমাদের একটা জিনিস দেখাই, অনেক, জি কটন স্টিচ,
এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স নাকি? ওকে,
অনেক অনেক মানুষ মাল বানায়। এই যে আমরা একটু দেখাই দিই সরাসরি, এই যে পকেটের ভিতরে যখন আপনি মোবাইল রাখবেন, মোবাইলটা পুরো ঢুকে যাবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
আমরা পকেট কোনো সময় ছোট দিই না, সব মালেই আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা মালেই আমরা পকেট বড় দেওয়ার চেষ্টা করি। এই যে ক্যান্ডির ভিতরে একটা মাল, ওটা ক্যান্ডি দেখাইছিলাম সুরমা কালার, ক্যান্ডি ব্লু, ডার্ক ব্লুর ভিতরে কটন স্টিচ, কটন স্টিচের ভিতরে একটা মাল দেখাচ্ছি।
এগুলো কত করে?
এটা হলো আপনি চারশো বিশ টাকা এটা।
চারশো বিশ টাকা করে।
জি, চারশো বিশ টাকা এটা কটন। যেটা পেয়ে যাবেন এগুলো পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা করে।
জি, পাঁচশো বিশ টাকা। এগুলো তো অনেক কালার আছে, যেমন এই যে নিট ডেনিম আছে, যেটা স্কেচ হয়, স্কেচ ছাড়াও হয়, আমাদের কাছে পেয়ে যাবেন। নিট ডেনিমের ভিতরে আমরা রোকেসের মতো ডিজাইন করে করছি। হ্যাঁ, নিট ডেনিম, এটা পাঁচশো বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
দেখানোর চেষ্টা করতেছি, এই যে এটা মার্কুইজ কাপড়ের ভিতরে, এটা পাঁচশো বিশ টাকা। আর একটা মার্কুইজের ভিতরে লাইট কালার একটা প্যান্ট দেখাচ্ছি, মার্কুইজের লাইট কালার, সুন্দর একটা কালার আছে এটার ভিতরে, এটা পাঁচশো বিশ টাকা। এই যে এটা একটা ভিতরে আপনার দশ কোট বলা হয়, অনেকজনে স্যাঙ্গা বলে, দশ কোট বলে।
ব্ল্যাকের ভিতরে
এই প্যান্টটা দেখেন, এগুলো দশ পিসের বান্ডিল। এটা হলো আপনার চারশো আশি টাকা করে পড়বে।
চারশো আশি টাকা।
জি, চারশো আশি টাকা। তো মালটা যখন ফ্যাক্টরিতে তৈরি হয় তখন আমরা যেগুলো অর্ডার পাই তখন আমরা মালটা এখানে নিয়ে আসি। এখানে আনার পর আমরা এখানে স্টক করি, দোকানে অর্ডার পাওয়ার পর আমরা এখান থেকেই বস্তা করে দিই। আমাদের এই যে প্রত্যেকটা বস্তার ভিতরে কোড লেখা থাকে, আমি একটা জিনিস দেখাই, আমি দোকানে যেটা দেখাইনি, কোড লেখা থাকে। এই যে আট পিসের বান্ডিল, এটা হলো তেরোর এ, এটা তিনশো তিরিশ টাকার মানে বান্ডিল। আমি একটা দিন বান্ডিল একটা ছিঁড়ে দেখাই, এরকম আট পিসের আলাদা বান্ডিল থাকবে আর আলাদা একটা ব্লাস্টার থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো আপনি মালটার ভিতরে ময়লা ঢোকা, বালি ঢোকা, এগুলো কোনো সিস্টেম নেই। এগুলো তিনশো তিরিশ টাকা করে এরকম আট পিসের বান্ডিল থাকবে, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ, আঠাশ দুইটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা। আমাদের বিষয়গুলো এরকমই হয় শাড়ি কাপড়ে। আমার পুরা ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না, আমার পুরা ভিডিও দেখার চেষ্টা করবেন। পুরা ভিডিও না দেখলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। আমাদের লোকেশনটা ইজি একেবারে, আবদুল্লাপুর ব্রিজের পরে টঙ্গী বাজার, আবদুল্লাপুর ব্রিজের পরে টঙ্গী বাজারে আসলে আশরাফ সেতু মার্কেট, যে কাউকে জিজ্ঞাসা করলেই আমাদের মার্কেটটা দেখায় দিবে, অথবা বাটা গেটের সাথে, বাটার সাথে হলো আমাদের মার্কেট, অথবা আসলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।